গত পরশুদিন আমাদের সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসারদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বিভিন্ন রকম দিক নির্দেশনা বক্তব্য দিয়েছেন। দেশের চলমান পরিস্থিতি, নির্বাচন থেকে শুরু করে মব ভায়োলেন্স থেকে শুরু করে অনেক বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ মতামত রেখেছেন। তবে তারই মতামতগুলোকে রাজনৈতিক অঙ্গন থেকে কতটা যৌক্তিক, কতটা অযৌক্তিক, এ নিয়ে নানান বক্তব্য, প্রতিবাদ, সমালোচনা, আলোচনা, পক্ষে বিপক্ষে ঝড় উঠেছে মিডিয়া প্ল্যাটফর্মে।
পদত্যাগের ভাবনার কথা এবার সরাসরি অস্বীকার করা হলো অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। চব্বিশে মে একনেকের বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ দাবি করলেন, প্রধান উপদেষ্টা যাচ্ছেন না।
ডক্টর ইউনূস বাংলাদেশকে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সকল দিক দিয়ে দেউলিয়া না করা পর্যন্ত পদত্যাগ করছেন না। তিনি নাটকের পর নাটক করে যাবেন। তাদের মূল দায়িত্ব বলতে সাধারণ মানুষ যা বোঝে সেই নির্বাচন করার কথা তারা মুখেও আনছেন না। ডক্টর ইউনূস নাকি কান্না শুরু করেছেন, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমি আর পারছি না।
দর্শক, গতকালকে যখন বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত, তার আগের রাতেই প্রফেসর ইউনূস পদত্যাগ করছেন, ব্যাপারটা ছড়িয়ে গেছে। গতকালকে সারাদিন সারা রাত এটা নিয়ে যথেষ্ট চর্চা হয়েছে, আজকেও সেই চর্চাটা অব্যাহত রয়েছে। সবার অ্যাটেনশন একই একই জায়গায় যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কি করছেন না। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের মধ্যে গতকালকে একটা ঘটনা ঘটেছে।
সারা দেশ জুড়ে একটা গুমোট পরিবেশ, তারপরেও সেনাবাহিনীর যে নিরাপত্তা ব্যবস্থা সেটি যেমন একদিকে খুব জোরদার করা হয়েছে, সে বিষয়ে আমি পরে বলছি। তার আগে প্রধান উপদেষ্টা তার পদ থেকে পদত্যাগ করছেন কিনা সেটি নিয়েও বেশ ধূম্রজালের সৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে ক্ষেত্রে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
পরশুদিন আমাদের সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসারদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বিভিন্ন রকম দিক নির্দেশনা বক্তব্য দিয়েছেন। দেশের চলমান পরিস্থিতি, নির্বাচন থেকে শুরু করে মব ভায়োলেন্স থেকে শুরু করে অনেক বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ মতামত রেখেছেন। তবে তারই মতামতগুলোকে রাজনৈতিক অঙ্গন থেকে কতটা যৌক্তিক, কতটা অযৌক্তিক, এ নিয়ে নানান বক্তব্য, প্রতিবাদ, সমালোচনা, আলোচনা, পক্ষে বিপক্ষে ঝড় উঠেছে মিডিয়া প্ল্যাটফর্মে।
সেনাপ্রধানের বিরুদ্ধে এই সরকার পতনের পর থেকে নানান ধরনের মানে কি বলে যে নিউজ ইউটিউব ফেসবুকে পিনাকিদা, ইলিয়াস ভাই, কনক সারোয়ার তারা কিন্তু প্রতিনিয়ত করে আসছেন। ওনাদের নিউজ দেখলে মনে হয় যে মানে বাংলাদেশ সম্ভবত সেনাপ্রধান তিনি রয়ের এজেন্ট, তারপর হচ্ছে তিনি ডক্টর ইউনূসকে যে কোনো মুহূর্তে একটা চাপ দিয়ে সরাইয়া ক্ষমতা গ্রহণ করে ফেলবেন। মানে ওনাদের নিউজগুলো দেখলে সাধারণ মানুষের এই ধরনের একটা অনুভূতি হয়। আবার এইসব বিষয়গুলো নিয়ে সেনাবাহিনী সবসময় তাদের অবস্থান পরিষ্কার করেছে যে সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, দেশি বিদেশি চক্র এরা অ্যাক্টিভ রয়েছে, সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের কোনো ধরনের ইচ্ছা নেই। এ নিয়ে বেশ কয়েকবার সেনাপ্রধান এই জিনিসটা জাতির সামনে পরিষ্কারও করেছেন। তাদের বক্তব্য যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারকে এই ক্ষমতা হস্তান্তর করা, আর নির্বাচনটা আঠারো মাসের মধ্যে হওয়া উচিত, সে প্রথম থেকে তিনি বলেছিলেন। এখন ডক্টর ইউনূসের পদত্যাগ ইস্যু বা সার্বিক ইস্যুতে বরাবরই এখানে সামরিক বাহিনীকে আপনার অনেকটা দায়ী করার চেষ্টা চলছে। এনসিপি নেতাদের বক্তব্য, আরো বেশ কয়েকজন নেতার বক্তব্য আপনি দেখবেন ঘুরে ফিরে বলতেছে যে বিএনপি এবং সামরিক বাহিনী দায়ী, রাজনীতিবিদ এবং সামরিক বাহিনী দায়ী ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য। তো এরই মাঝখানে আবার আলোচনা উঠে আসছে যে ওয়ান ইলেভেনকে আবার ফিরে আসছে, আর এই বিষয়টাকে আরো বেশি মানুষের কাছে ধরেন ফোকাসেবল ইস্যু তৈরি করা তৈরি করেছে যখন আমাদের সাবেক সেনাপ্রধান জনাব ইকবাল করিম ভুইয়া তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, দেন অনেকের কাছে এই বিষয়গুলো নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া বলছেন, ওয়ান ইলেভেনের পুনরাবৃত্তি দেখতে চাই না, দেশের অপূরণীয় ক্ষতি হবে। নিজের ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখছেন, এরূপ অসাংবিধানিক কর্মকাণ্ডে সেনাবাহিনী অতীতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, নতুন করে আরো ভোগান্তি ডেকে আনা ঠিক হবে না। তিনি আসলে কিসের বেসিসে কোন কথায় এই স্ট্যাটাসটা দিলেন? ওনার কাছে কি এরকম কোনো তথ্য আছে যে সেনাবাহিনীতে কোনো একটা পরিকল্পনা চলছে, কোনো একটা কুয়ের ঘটনা চলতেছে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে? তবে সেনাবাহিনী বারবার, আমি গতকালকে নিউজটা দিয়েছি, জাতির উদ্দেশ্যে আরেকটা ব্রিফিং দেওয়া হয়েছে, একটা স্ট্যাটাসও দেওয়া হয়েছে যে সেনাবাহিনীর নামে ভুয়া পেজ টেজ খুলে জাতিকে বিভ্রান্ত করা, তারপর হচ্ছে নানান ধরনের মিথ্যাচার করা হচ্ছে সেনাবাহিনীর নামে। এগুলা সেনাবাহিনীর পক্ষ থেকে করা হচ্ছে না, এটা চক্র, তারা এই অপপ্রচারগুলো চালিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা জনমত তৈরি করার চেষ্টা করছে। এগুলো থেকে, এসব গুজব থেকে, বিভ্রান্তি থেকে দেশ এবং জাতিকে সাবধান থাকার কথা বলছেন। জেনারেল ওয়াকারুজ্জামানকে আমরা দীর্ঘ সময় যদি অবজারভেশন দেখি, ওনার কথাবার্তাগুলোতে মানে ক্ষমতা গ্রহণের ইচ্ছা, চেষ্টা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে ফিল হয় নাই। এখন আপনার পয়েন্ট অফ ভিউ আপনি কি ভাবছেন? কারণ উনি যদি এটা নেওয়ার চিন্তা করতেন, আমার মতে মাঝখানে যে সময়টা অনেক কিছু হয়তো করার সুযোগ ছিল, বাট তিনি সেটা করেন না। ইভেন তিনি আনটিল now clearly গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচন হওয়ার জন্য অপেক্ষা করছেন, যে একটা নির্বাচন হয়ে যাক, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক, কারণ ইন্টারিম তো আজীবনের জন্য আসে নাই, নির্দিষ্ট সময়ের জন্য আসছে সংস্কার। তো সংস্কার কি হচ্ছে এই কথা রাজনৈতিক দলগুলো বলছে, কিন্তু সেনাপ্রধান যখন বলছে এখানে কিছু সমালোচনার ইস্যু তৈরি হয়েছে যে সেনাবাহিনীর আইনে হয়তো এমন কোনো রুলস আছে যে আপনি চাইলেই, আমরা যেমন আমজনতা যা খুশি তা বলতে পারি, সেনাপ্রধান, পুলিশ প্রধান অথবা নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, তারা অনেক কিছু হিসাব নিকাশ করে বলতে হয়। তো সেই জায়গাতে তিনি যেই কথাগুলো বলেছেন, ওই যে কেউ বলছেন যে সামরিক যে কিছু রুলস আছে ওনার যে জায়গা থেকে, যে উনি কি বলতে পারেন, কতটুকু বলতে পারেন, কারণ আমার কথায় কি আসে যায়, কিন্তু সেনাপ্রধানের একটা কথায় দেশে বহুত কিছু করতে পারে। সো এগুলা ইস্যু আছে অবশ্যই। তো ওইরকম জায়গা থেকে ওনার এই বক্তব্যগুলোকে অনেকে ভাবছেন যে এটা মানে উনি ওনার জায়গার যে পদের যেই রুলসগুলো সেগুলোকে তিনি ভঙ্গ করেছেন। তবে তিনি কিন্তু বারবার বলছেন যে ক্ষমতা গ্রহণের ইচ্ছা নাই, তিনি সুন্দরভাবে একটা নির্বাচনের পর ওনারও রিটায়ারমেন্টের টাইম হয়ে আসছে, তো তিনিও সেখান থেকে অবসর চান। এখন দিন শেষে আমাদের সাবেক সেনাপ্রধান, এনসিপির নেতাকর্মীরা, আরো বেশ কয়েকটা রাজনৈতিক দলের বক্তব্যে, তবে বিএনপির কোনো বক্তব্যে আমরা এই স্পষ্টতা বা এই ধরনের মেসেজ ফিল করি নাই যে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। বরঞ্চ সেনাবাহিনী বিএনপিকে একসাথে মিলাই ফেলতেছে এনসিপি, অনেক অনেক ক্ষেত্রে বিভিন্ন নেতাদের বক্তব্য এরকমই মনে হচ্ছে। আবার এই ভারতের প্রেসক্রিপশনে সেনাবাহিনী চলতেছে, এগুলো আসলে আমার সেনাবাহিনীর জন্য আমি মনে করি এগুলো একটা লজ্জাজনক চ্যাপ্টার তৈরি করার একটা অপচেষ্টা। বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের কথাই তো চলবে নিশ্চয়ই, আর ভেতরের খবর তো আমরা জানি না। এখন যারা জানান তারাই কতটুকু জানেন সেটাও মাঝে মাঝে চিন্তা হয় যে এত যদি হয় তাহলে মানে একটা রাষ্ট্র কেমনে চলতেছে তাইলে। আর ওয়ান ইলেভেন যে ইস্যুটা ছিল, যে বললাম না ভিডিওর প্রথমে যে মানুষের মধ্যে নানান মুড সুইং হয়, ওয়ান ইলেভেন আরেকটা ফিরে আসুক এটা বাংলাদেশের মানুষ কখনোই চায় না, আমিও চাই না। আমি বরাবরই বলি যে দেশ চলবে রাজনীতিবিদদের সিস্টেমে, বাট রাজনীতিবিদ কারা? আমাদের রাজনীতিবিদদের পিক অ্যান্ড চুজের মধ্যে দলগুলোর পরিবর্তন আনা উচিত। এই এলাকার গলির গুন্ডা বকট্টু জনপ্রিয়তা পাইছে, টাকা পয়সা কামাইছে, তারপর একটা নমিনেশন সাবমিট করছে, দল বদির মতন লোক যখন ভাই মানে এমপি হয়ে যায় তখন বুঝতে হবে যে একটা এলাকার কতটুকু ক্ষতি হচ্ছে, দেশের কতটুকু ক্ষতি হচ্ছে। তো বিএনপি তো আছে না, এরকম দুই চারটা ক্যারেক্টার আছে, অন্যান্য দলেও আছে। এগুলোর পরিবর্তে মার্জিত, সুশীল, ভদ্র, সজ্জন ব্যক্তিদের যতক্ষণ রাজনীতিতে পিক অ্যান্ড চুজ করা যাবে না ততক্ষণ আমার মনে হয় এই এগুলো চলতে থাকবে। আমরা রাজনৈতিক দলগুলো মারামারি করবো, পিটাপিটি করবো, এর লাশ হে ফালাই দেবো, আজকে আন্দোলন, কালকে ওইটা, কালকে এর পদত্যাগ। দেশের এই সার্বিক ইস্যুতে ফাইনালি সেনাবাহিনী হস্তক্ষেপ করতে হয়। সেনাবাহিনীর হস্তক্ষেপ ছাড়া তো হচ্ছেও না। আপনি দেখেন মাঠে তো সেনাবাহিনী আছে, এখন পুলিশ যে একটা ভূমিকায় চলে গেছিল বা যে একটা নেগেটিভ অবস্থানে এদেরকে ফেলানো মানে ফেলা হয়েছিল, সেখান থেকে ব্যাক করে আসার জন্য ব্যাকআপ ব্যাকআপ হিসেবে সেনাবাহিনীর কাজ লাগছে। দিন শেষে মানুষ যদি একটু ভয় পায়, এটা সেনাবাহিনীর পায়। তো সেই জায়গা থেকে আমজনতা মাঝে মাঝে মনেই করে নেয় ভাই থাকুক সেনাবাহিনী ছয় মাস এক বছর সমস্যা নাই, রাজনৈতিক দলগুলোর একটু শিক্ষা দেওয়া দরকার, এরকম চিন্তা মুহূর্তের মধ্যে চলে আসে। তবে পৃথিবীর কোনো উন্নত রাষ্ট্র সেনা শাসনে চলে না, এটা খেয়াল রাখেন। সেনা শাসনে যেই সব দেশগুলো চলে, লাইক মিয়ানমার ধ্বংস, লাইক আপনি পাকিস্তান ধ্বংস। গণতান্ত্রিক ওয়েতে রাজনীতিবিদদের হাতে যে দেশগুলো থাকে ওইগুলোই উন্নত হয়, তবে লুটপাটকারী রাজনীতিবিদ না, অশিক্ষিত মূর্খ গাধা এগুলো না।
দর্শক, গতকালকে যখন বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত, তার আগের রাতেই প্রফেসর ইউনূস পদত্যাগ করছেন, ব্যাপারটা ছড়িয়ে গেছে। গতকালকে সারাদিন সারা রাত এটা নিয়ে যথেষ্ট চর্চা হয়েছে, আজকেও সেই চর্চাটা অব্যাহত রয়েছে। সবার অ্যাটেনশন একই একই জায়গায় যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কি করছেন না। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের মধ্যে গতকালকে একটা ঘটনা ঘটেছে। আর সেই ঘটনাটা কি, পালিয়ে থাকা প্রায় দশ মাস লোকচক্ষুর অন্তরালে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হঠাৎ করে উকি মেরেছেন। তিনি প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনে হয়তো বেশি উল্লসিত হয়েছেন এবং মনে করেছেন এই তো আমার দিন ফিরে আসছে। দশ মাস লুকিয়ে থেকেছেন, নেতাকর্মীদের খোঁজ নেননি, কোনো ধরনের কোনো খবর নাই। হঠাৎ করে প্রধান প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনকে কেন্দ্র করে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে একটা বড় বিবৃতি দিয়েছেন, সেখানে একটা বড় উপন্যাস লিখেছেন। ওবায়দুল কাদেরের এই হঠাৎ ফিরে আসাটাকে নেতাকর্মীরা ভালোভাবে নেয়নি এবং আওয়ামী লীগ একটা বড় ধরনের ভুল সিদ্ধান্ত নিল ওবায়দুল কাদেরকে আবার সামনে নিয়ে এসে, এমন আলোচনাও হচ্ছে। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্ল্যাটফর্মগুলো এখনও বন্ধ করা হয়নি, সেই প্ল্যাটফর্মে তারা সজাগ রয়েছে। দেশের অভ্যন্তরে নানা জায়গায় তারা বিভিন্ন সময় ঝটিকা মিছিল করার চেষ্টা করছে। এর মাঝেই আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যেই এই প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনকে কেন্দ্র করে ওবায়দুল কাদেরের গর্ত থেকে ফিরে আসার এই ব্যাপারটা নেতিবাচক প্রভাব ফেলেছে। কি নেতিবাচক প্রভাব ফেললো, কি ভাবছেন নেতাকর্মীরা, আওয়ামী লীগই বা এমন সিদ্ধান্ত কেন নিল, তারা ভবিষ্যতে ওবায়দুল কাদের সম্পর্কে কি সিদ্ধান্ত নেবে, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টার পদত্যাগ গুঞ্জন, হয়তো ওবায়দুল কাদের ভেবেছেন যে এই সুযোগ, এই বোধহয় সরকার পড়ে গেল, এই বোধহয় আওয়ামী লীগ ফিরে আসবে, এখন তো আমার পালিয়ে থাকা যাবে না, এখন পালিয়ে থাকলে নেতাকর্মীদের কাছে আমার গ্রহণযোগ্যতা নষ্ট হবে, সুতরাং আমাকে এখন প্রকাশ্যে আসতে হবে। প্রকাশ্যে আসলেন এবং আওয়ামী লীগের ফেসবুক পেজে, যে দলীয় পেজ, সেই পেজে বিশাল একটা বিবৃতি দিলেন প্রধান উপদেষ্টা, বর্তমান সরকার, আওয়ামী লীগের কর্মকাণ্ড, জুলাই আগস্ট বিপ্লব, একটা বড় উপন্যাস লিখলেন। এই যে ওবায়দুল কাদেরের নামে বিবৃতি প্রকাশ করলো আওয়ামী লীগ তার ফেসবুক পেজে, এই ঘটনা একটা বড় নেতিবাচক প্রভাব তৈরি করেছে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীদের মাঝে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি ব্যাপক এটা নিয়ে আলোচনা হচ্ছে। এমনকি আওয়ামী লীগের পক্ষে যারা অনলাইনে কথা বলার চেষ্টা করেন, নানাভাবে আওয়ামী লীগের নানা এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন, তাদেরকেও দেখছি যে এই ব্যাপারে অনেক বেশি খেপে গেছেন। খেপে যাওয়ার কারণ হচ্ছে ওবায়দুল কাদের ওবায়দুল কাদের সম্পর্কে নেতাকর্মীদের ধারণা হচ্ছে যে আওয়ামী লীগ ধ্বংস হওয়ার প্রধান প্রধানতম দায় ওবায়দুল কাদেরের, দলটাকে ধ্বংস করেছেন তিনি। নানা রকমের নমিনেশন বাণিজ্য, ছাত্রলীগ নিয়ে বাণিজ্য, নানা রকমের দুর্নীতির সঙ্গে ওবায়দুল কাদের জড়িয়েছেন। ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে সারা দেশে একটা নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করেছেন, সেই নেটওয়ার্কের বিনিময়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, দলটাকে নষ্ট করেছেন এবং সবথেকে বড় কথা হচ্ছে যে লাগামহীন কথাবার্তা বলেছেন। তার ওই একটা কথা নিয়ে তো পাঁচ আগস্টের পরে রীতিমতো গান তৈরি হয়েছে যে আমি পালাবো না, কোথায় পালাবো, পালালে প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে, ঠাকুরগাঁয়ে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। সেটা নিয়ে আমরা দেখলাম জামাত শিবিরের ছেলেপেলে গানও তৈরি করেছে, ওবায়দুল কাদের, ফখরুল সাহেব আপনি তাকে জায়গা দিচ্ছেননি, এরকম একটা গান, ট্রল গানও তৈরি হয়েছে। তার মানে হচ্ছে আওয়ামী লীগের সব থেকে সমালোচিত ব্যক্তির নাম হচ্ছে ওবায়দুল কাদের। আর এরকম একটা যখন আওয়ামী লীগ একেবারে নির্বাসিত, যখন আওয়ামী লীগের উচিত পরিশুদ্ধ হয়ে আবার ফিরে আসা এবং জনগণের মাঝে একটা মেসেজ দেওয়া যে আওয়ামী লীগের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো থেকে তারা পরিশুদ্ধ অবস্থায় আবার ফিরে আসতে চায়, জনগণের আস্থায় নিজেদেরকে নিয়ে আসতে চায়, ঠিক সেই সময়ই আওয়ামী লীগ কেন দলীয়ভাবে ওবায়দুল কাদেরকে পৃষ্ঠপোষকতা দিল সেই প্রশ্নটাও সামনে আসছে। যারা তৃণমূলের নেতাকর্মী তারা কমেন্ট করছেন, লেখালেখি করছেন যে আপনার নেতৃত্ব আমরা মানি না, আপনাকে আমরা মানি না, গত দশ মাসে কোনো খোঁজখবর নেননি, নেতাকর্মীরা বাঁচছে না মরছে, খেয়ে আছে না না খেয়ে আছে কোনো খোঁজ নেননি, হঠাৎ করে আপনি সুযোগ পেয়েছেন, প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুনেছেন আর লাফিয়ে উঠে এসেছেন বিবৃতি দিতে, এরকম নানা লেখালেখি হচ্ছে। অনেকে লেখালেখি করছেন আমাদের নেতা আপনি না, আমাদের একমাত্র নেতা হচ্ছে শেখ হাসিনা, এরকম লেখালেখিও আমরা দেখেছি। কিন্তু আমার ব্যক্তিগত জায়গা থেকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের পেজে যেহেতু তিনি বিবৃতি দিয়েছেন, তার নামে ফটোকার্ড তৈরি করে বিবৃতি দেওয়া হয়েছে, সেহেতু এটা আওয়ামী লীগের একেবারে সেন্ট্রাল ডিসিশন। তার মানে হচ্ছে যে এটা শেখ হাসিনারই সিদ্ধান্ত যে ওবায়দুল কাদেরকে বলেছেন তুমি একটা বিবৃতি দাও। যদি এটা শেখ হাসিনার সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের চরম ক্রান্তি লগ্নে ওবায়দুল কাদেরের মতো একজন বিতর্কিত ব্যক্তি তাকে আবার সামনে এনে মূলত কি মেসেজ দেওয়ার চেষ্টা করা হলো? মেসেজটা কি এরকম দেওয়ার চেষ্টা হলো যে আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তাহলে ওবায়দুল কাদেরের নেতৃত্বেই ফিরে আসবে, কিংবা আবারও ওবায়দুল কাদেরই আওয়ামী লীগের ত্রাতা হবেন, ওবায়দুল কাদেরই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হবেন, কিংবা শেখ হাসিনার অনুপস্থিতিতে ওবায়দুল কাদেরই আওয়ামী লীগের নেতৃত্ব গ্রহণ করবেন, তার নেতৃত্বে আওয়ামী লীগ চলবে, এরকম বার্তা দেওয়া হলো? যদি সেরকম বার্তা দেওয়া হয় তাহলে আওয়ামী লীগের জন্য এটা চরম ভরাডুবির কারণ হবে বলেও বিশ্লেষকরা বলছেন। কারণ আওয়ামী লীগের ভেতরে যে কয়জন মূলত আওয়ামী লীগকে ডুবিয়েছেন তার মধ্যে ওবায়দুল কাদেরের নাম এক নম্বরে আসে। আর কাদের নাম আসে সেগুলো নিয়ে এত ব্যাপক আলোচনায় যেতে চায় না, কিন্তু ওবায়দুল কাদেরের মতো বিতর্কিত এবং দলের মধ্যে বিতর্কিত একজন মানুষ, যিনি দলের মধ্যেই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছেন, তাকে সামনে নিয়ে এসে আমার মনে হয় আওয়ামী লীগ পাঁচ আগস্টের পরে যদি সবথেকে বড় ভুল পদক্ষেপ নিয়ে থাকে তাদের দলীয় ব্যাপারে, তাহলে এটা বোধহয় সবথেকে বড় ভুল পদক্ষেপ হলো ওবায়দুল কাদেরকে এক ধরনের পৃষ্ঠপোষকতা দিয়ে। কারণ ওবায়দুল কাদের সরকার পতনের আগেই গা ঢাকা দিয়েছেন, এই আলোচনাও রয়েছে। অর্থাৎ শেখ হাসিনা যাওয়ার আগেই ওবায়দুল কাদের গা ঢাকা দিয়েছেন, তিনি আর প্রকাশ্যে ছিলেন না। বিভিন্ন রকম কথা আমরা শুনি, দেশের মধ্যেই ছিলেন তিনি, পালিয়েছিলেন, নভেম্বরে ভারতে চলে গেছেন। তিনি কোথায় আছেন, আদতে বেঁচে আছেন কিনা সেই ব্যাপারেও গত সাড়ে নয় মাস দশ মাসে কোনো ধরনের কোনো খবর পাওয়া যায়নি। অতঃপর তার খবর আওয়ামী লীগের পেজে বিবৃতির মাধ্যমে বোঝা গেল যে তিনি বেঁচে আছেন, বেঁচে আছেন, বেঁচে ছিলেন, বহাল তবিয়তে ছিলেন, কিন্তু কোনো অ্যাক্টিভিটি ছিল না। সেই ব্যাপারেই আরও বেশি বিতর্কের জন্ম দিয়েছেন।
সারা দেশ জুড়ে একটা গুমোট পরিবেশ, তারপরেও সেনাবাহিনীর যে নিরাপত্তা ব্যবস্থা সেটি যেমন একদিকে খুব জোরদার করা হয়েছে, সে বিষয়ে আমি পরে বলছি। তার আগে প্রধান উপদেষ্টা তার পদ থেকে পদত্যাগ করছেন কিনা সেটি নিয়েও বেশ ধূম্রজালের সৃষ্টি হয়েছে। হয়তো অনেকেই ধরে নিচ্ছি আমরা যে তিনি সহজে পদত্যাগ করবেন না, তারপরেও উপদেষ্টাদের মধ্য থেকে যে বক্তব্য আমরা পাচ্ছি তা নিয়ে বেশ রহস্যের সৃষ্টি হয়েছে।
শনিবার একনেক বৈঠক পরে, একনেকের বৈঠকের পরে উপদেষ্টাদের যে রুদ্ধদ্বার বৈঠক ছিল সেখানে উনিশ জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে যে বৈঠকে প্রধান উপদেষ্টা পদত্যাগ সম্পর্কে কিছু কোনো কথাবার্তা হয়েছে কিনা। তিনি যে কথাগুলো বললেন সেগুলো একটু ডিপ্লোম্যাটিক, যদিও বলেছেন যে না, তিনি যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, অর্থাৎ প্রধান উপদেষ্টা এমন কোনো কথা বলেননি যে তিনি চলে যাবেন, তিনি অবশ্যই থাকছেন। আমাদের উপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না। আমরা যে কাজ করছি এবং এসব কাজ করতে গিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, আমরা সবাই প্রতিবন্ধকতা চিহ্নিত করছি। এই হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের কথা। এবং অন্যান্য যে উপদেষ্টা তারাও যে কথাগুলো বললেন বা মুখে কেউ কেউ কুলুপ এঁটে আছেন, সেখান থেকেও রহস্যের সৃষ্টি হচ্ছে, ঘনীভূত হচ্ছে। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ কিন্তু স্পষ্ট করে বললেন না যে কোনো আলোচনা হয়েছে কিনা, শুধু বললেন তিনি বলেননি যে তিনি ছেড়ে যাবেন। বন পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, বেশ কর্তৃত্ব দেখানো যে ব্যক্তি, তিনি তার কাছেও প্রশ্ন ছিল যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন কিনা। তিনি বলছেন যে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি উপদেষ্টা পরিষদের বৈঠকে। কি নিয়ে আলোচনা হয়েছে? সংস্কার নিয়ে কথা হয়েছে এবং কে কোন বিষয়ে কোথায় কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে। এই যে একটু আগে আমি বলছিলাম বেশ কর্তৃত্বের অধিকারী উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, তার হাবভাব গত নয় মাসে আমরা যা দেখেছি, কখনো কখনো মনে হয়েছে যে তিনিই গভর্নমেন্ট লিড করছেন। যাই হোক, তিনি বলেছেন, তার মুখ থেকে বেরিয়েছে যে কে কোথায় কোন কথা বলবে সে বিষয়ে কথা হয়েছে। উপদেষ্টা আলী ইমাম মজুমদার, তিনি মুখে কুলুপ এঁটেছিলেন সাংবাদিকদের প্রশ্ন জবাবে। তিনি বলেছেন যে আমি কিছু বলতে পারছি না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তাদের কাছেও জিজ্ঞাসা করা হয়েছিল প্রধান উপদেষ্টা তার পদত্যাগ করা বা না করা নিয়ে কিছু বলেছেন কিনা, অথবা উপদেষ্টা পরিষদে কোনো আলোচনা হয়েছে কিনা। আলী ইমাম মজুমদার তো তাও তো একটা লাইন উল্লেখ করেছেন যে আমি কিছু বলতে পারছি না, আর তারা দুজন কোনো কথাই বের করেননি। এখন বৈঠকে উপদেষ্টাদের বাইরে আর কাউকে রাখা হয়নি। একনেক বৈঠক ছিল, সেখানে যারা সচিব পর্যায়ে যারা ছিলেন, মন্ত্রিপরিষদ সচিব, পরিকল্পনা সচিব এবং সরকারি অন্যান্য কর্মকর্তা, তারা সবাই যখন একে একে বেরিয়ে গেলেন তখন রুদ্ধদ্বার বৈঠকটি অনুষ্ঠিত হলো। এদিকে বিকাল পাঁচটার পরে একটি বিবৃতি দেওয়া হয়েছে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। এই প্রথম এক্সাম্পল সৃষ্টি করা হলো সম্ভবত গত সাড়ে নয় মাসে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি। এর আগে আমরা কি দেখেছি, প্রেস উইং থেকে বিবৃতি প্রধান উপদেষ্টার। কখনো কখনো প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করে আসছেন করেছেন মিস্টার শফিকুল আলম, প্রধান উপদেষ্টা প্রেস সচিব। তো যাই হোক, এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিবৃতি এসেছে। সেই বিবৃতিতে কি বলা হচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পিত যে তিন প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার এবং বিচার, মানে আওয়ামী লীগের বিচার, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানান ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করা হয়েছে, জনমনে সংশয় সন্দেহ সৃষ্টি করা হয়েছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। দেশকে স্থিতিশীল রাখতে এই যে তিন প্রধান বিষয়, নির্বাচন, সংস্কার এবং বিচার, এগুলো এগিয়ে নিতে এবং স্বৈরাচারের আগমন চিরদেশ চিরদিনের জন্য দেশে ঠেকাতে সরকারের অবস্থান স্পষ্ট করা হয়েছে, এই ইত্যাদি ইত্যাদি বিবৃতিতে জানানো হয়েছে। তার মানে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি এটি সম্পর্কে ক্লিয়ার কোনো মেসেজ পাওয়া যাচ্ছে না। তবে রোববার সর্বদলীয় সভা আহ্বান করা হয়েছে, মানে সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে। এটি অবশ্যই একটা ইম্পর্টেন্ট এবং ধারণা অনেকেই আমরা করছি যে তিনি হয়তো সহসায় পদত্যাগ করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। আবার অনেকের ধারণা যে তাকে যেতেই হবে, দশ দিন আগে হোক বা পরে হোক, সেটা অন্য বিষয়। তবে রোববারের বৈঠকটি নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ। যদি এই বৈঠকের মাধ্যমে যেটি আশা করা হচ্ছে অধিকাংশ রাজনৈতিক দল যে ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে বা তারিখ ঘোষণা করলেও নির্বাচনকে ডিসেম্বরকে সামনে রেখে একটা রোড ম্যাপ হয়তো আসবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে পাশ ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।